জুলাই পদযাত্রা কর্মসূচির ঐতিহাসিক সাক্ষী হতে চলছে আমাদের প্রিয় শহর, শান্তির শহর সুনামগঞ্জ। যাদের নেতৃত্বে জগদ্দল পাথরের মতো ফেসিবাদী শাসনের অবসান হয়েছে, তারা প্রথমবারের মতো সুনামগঞ্জ আসছেন। তাদেরকে বরণ করে তাদের কথা, বাংলাদেশের ভবিষ্যৎ পথ চলার দিক নির্দেশনা আমরা শুনব। এই শোনা থেকেই সূচিত হবে এনসিপির পরবর্তী পথ চলা। সুনামগঞ্জের পদযাত্রার মূল প্রোগ্রামটি হচ্ছে শহরের মধ্যমণি আলফা স্কয়ার ট্রাফিক পয়েন্টের পথসভা। আমরা কর্মসূচির শুরু থেকে শেষ পর্যন্ত শান্তিপূর্ণ করার সব প্রস্তুতি নিয়েছি।
আমাদের সুনামগঞ্জে 12টা উপজেলা আছে, প্রতিটা উপজেলায় আমাদের প্রচার, আমাদের পরিকল্পনা, আমাদের কার্যক্রম চলমান। আমরা প্রত্যাশা রাখছি মিনিমাম 15,000 মানুষ 25 তারিখে এখানে উপস্থিত থাকবে। প্রতি উপজেলা থেকে এখানে অংশগ্রহণ করবে, সদর সহ সব জায়গার মানুষ এখানে অংশগ্রহণ করবে। আমরা মিনিমাম 15,000 মানুষের ধারণা রাখছি। অফিসে সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে নিয়ে যারা নেতৃস্থানীয় আছেন, আমরা এক ধরনের মতবিনিময় সভা করেছি। তারা এবং আমরা সবাই মিলে কমিটেড যে আমরা সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিতে চাই। এই জন্য আমরা অত্যন্ত আত্মবিশ্বাসী যে একটা ভালো প্রোগ্রাম উপহার দিতে পারবো। ইতিমধ্যে পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন সবার সাথে এবং আজকেও আমরা সেনাবাহিনীর সাথে বসবো, কথা বলবো। তাদের কনসার্নের বিষয়টা আছে এবং তার বাহিরেও আমাদের নিজস্ব ভলান্টারি টিম আছে, তাদের গলায় আমরা আমাদের যে স্বেচ্ছাসেবী কার্ড সেটা ঝুলিয়ে দিব এবং তারা অত্যন্ত ডিসিপ্লিনের সাথে তারা আমাদের শৃঙ্খলা মেনটেন করবে। অর্থাৎ আমাদের প্রোগ্রাম বা কর্মসূচিকে কেন্দ্র করে কোনো ধরনের জনভোগান্তি তৈরি হবে না। আমাদের পরিকল্পনা এবং পুরো রোডম্যাপে ওইভাবে করা আছে। আর বিশেষ করে আপনারা যদি দিনটার দিকে খেয়াল করেন, ওই দিন শুক্রবার, আমাদের এটা মহাসমাবেশ না, আমাদের পথসভা। সেই পথসভা আসলে ঘণ্টাখানেকের বেশি হয় না। সেই জায়গা থেকে আসলে শুক্রবার জুম্মার নামাজ পরবর্তী সময়ে আমরা যেইভাবে রোডম্যাপ করেছি, আপনারা যদি সেই স্পটে যান বা ওই দিন দেখেন, আমরা মনে করি সেই ধরনের জনভোগান্তি তৈরি হবে না। আর উল্লেখ করার বিষয়, আমরা যেই স্পটটা নিয়েছি এটার অল্টারনেটিভ আরও অনেক রাস্তা আছে, সেই জায়গা থেকে আমরা মনে করছি কোনো ধরনের জনভোগান্তি তৈরি হবে না। আর তার বাহিরেও আমরা আরও সতর্ক অবস্থানে থাকবো এবং আপনাদেরও সহযোগিতা চাই সেই ব্যাপারে, যাতে কোনোভাবেই কোনো মানুষের জনভোগান্তি তৈরি না হয়, আমরা সেটা চাই না।